হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা ভাজাভুজি টাইপের আইটেম করব, সেটা হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে একটা বড়া বা একটা পেঁয়াজুর মতোই একটা ফ্রাইড আইটেম করব। তো আজকে আমি আমার কিচেনে কাজ করার আগে আমি আমাকে গতকাল একটা বড় বুকে দিয়ে গেছিলো আমার ভাইয়ের বউ, সেটা দিয়ে একটু সাজাইছি, কারণ রান্নাঘরও যদি গুছানো থাকে, সাজানো থাকে খুব ভালো লাগে। আর আমি ফুল খুব পছন্দ করি, তো ফুল দিয়ে সাজাইছি। অ্যাকচুয়ালি যে কোনো কাজের, সেটা যে কাজই হোক, সেটা যদি কনসিস্টেন্সি থাকে এবং রেগুলার করা হয়, তখন কিন্তু সেই কাজটা সাকসেসফুল হয়। আমি মোটামুটি করোনার সময় আমার চ্যানেলে কাজটা শুরু করি, রেগুলার ভিডিও করতাম তখন, স্বাভাবিক তখন লকডাউনে ছিলাম এবং আমি তখন চায়নায় ছিলাম, তো সময় কাটতো না, তখন এই কাজটা করতাম। তারপরে আমি যখন বাংলা, তো আমার গ্রুপটাতে আমি নিজের ভিডিও আপলোড করতাম না, অন্যান্য ফুড আইটেম, কোট সব কিছু শেয়ার করে করে আমার গ্রুপটা এবং আমার যে পেজটা সেটাকে অ্যাক্টিভ রেখেছি। এখন এতদিন পরে আজকে নিয়ে মনে হয় চার নম্বর ভিডিও হবে। রেগুলার এই টুকিটাকি একটু করে রান্না করব, পোস্ট করব, ইউটিউবে আপলোড করব। আমি যেমন কোনো প্রশিক্ষিত কোনো রাঁধুনি না, কিন্তু আমি অনেক রান্না পারি, অনেক রান্না পারি এবং খুব আমার একটা রান্নার একটা ইয়ে যে আমি ইজি ওয়েতে যে কোনো রান্না করতে পারি। তো আমি এখন থেকে রেগুলার আমি ভিডিও আপলোড করব, আস্তে আস্তে আইটেম চেঞ্জ করব। আশা করি সবাই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এটা জাস্ট একটা শখের বসে করা, দেখা যাক কতদূর যায়। কিন্তু আমি আশা করি যে আমি যদি রেগুলার এভাবে করি আমি অনেক দূর যাব, এতটুকু কনফিডেন্ট আমার আছে। তো আজকে আমি করব এই যে ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, এরকম ফালা ফালা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দেব লবণ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচও দিব, আর সাথে এখানে এক চিমটি গরম মশলা গুঁড়া দিছি, আর কাটা পেঁয়াজ আর মরিচ তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে একটু বেশি পরিমাণ আছে, একটু কমাই নিব। মশলাগুলো সবের সাথে মিশিয়ে নিব। কীভাবে সব কিছু দিয়ে দিছি। এর মধ্যে আমি একটু এখন ব্রেড ক্রাম দিব। ব্রেড ক্রাম বাজারে কিনে পাওয়া যায়, যে কোনো ব্রেড ক্রাম দিবেন। যেমন হচ্ছে এটা প্রন টেম্পুরার ক্ষেত্রে আমি ইউজ করি, সেটা এর মধ্যে দিলাম। আর বেসন দিলাম, আমি কোনো পরিমাণ বলছি না, এটা জাস্ট আন্দাজে আপনারা দিয়ে দিতে পারবেন। আর এর মধ্যে দিচ্ছি একটু পানি, নর্মাল পানি, নর্মাল টেম্পারেচারের পানি, একেবারে সহজ উপায়, নিজের একটা আন্দাজ করে দিয়ে দিবেন, দিয়ে মাখায় নেবেন। আমার আর একটু পানি দিলাম, দিয়ে এখন মাখিয়ে নেব। খুবই সোজা, তাড়াহুড়া করে পট করে একটা কাজ করা যাও, মানে একটা স্ন্যাক্স আইটেমের জন্য এটা আপনি করতে পারেন, কোনো ঝামেলা নাই, খুব সহজ একটা আইডিয়া। হয়ে গেল মাখানো। এর সাথে আমরা একটু নিব হচ্ছে, এটা হচ্ছে রেমিয়ার যেটা একটা পাওয়া যায় না কার্লি, এখন আমরা খাবো। চলো আমরা ডাইনিং টেবিলে যাই।
পিগ
হ্যাঁ তোমার মতো, আসো চলো আমরা খাই। কেমন হয়েছে আগে খেয়ে দেখো, একটু গরম আছে মা, দেখো
চিকেনের মধ্যে আছে।
চিকেনের মতো মজা, হুম ডেলিসিয়াস, তাই না?
হুম, চলো ওখানে চলো।
হ্যাঁ যাবো, মুভি দেখবো আর খাবো। আর একবার নি, আমি গরম গরম একটু খাই এখানে একটা।
চলো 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 মুভি দেখতে যাবো।
হুম হুম হুম।
চলো।